আপনি যদি পৃথিবীর মানচিত্রকে জুম করেন, মানে অনেকটা জুম, তবে আপনি স্পেন এবং মরক্কোর মধ্যে একটি ব্যবধানকে লক্ষ্য করতে পারবেন। এটা এতই কম ব্যবধান যে একটি ওয়ার্ল্ড ম্যাপের বড় মানচিত্রতেও, যেটা কিনা আমার কম্পিউটার টেবিলেই রয়েছে, সেখানে খুঁজে পাবেন না। কিন্তু এখানে একটি ব্যবধান আছে এবং এই ব্যবধানটি একটি প্রাকৃতিক প্রণালীতে রূপান্তরিত হয়েছে। জিব্রাল্টার প্রণালী, যা প্রাচীন গ্রিক ও রোমানদের দ্বারা ফ্রেটাম হারকিউলিয়াম বা হারকিউলিসের স্তম্ভ নামেও পরিচিত। এটি হলো একটি প্রণালী যা আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্য মহাসাগরকে সংযুক্ত করে। এই ন্যারোয়েস্ট পয়েন্টটি মাত্র আট মাইল বা প্রায় তেরো কিলোমিটার বিস্তৃত। এই আপাত দৃষ্টিতে সংকীর্ণ অঞ্চলটি দুটি মহাদেশ ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করে। বিশ্বব্যাপী ষাটটিরও বেশি সেতু রয়েছে যা আট মাইলেরও বেশি দীর্ঘ। তাহলে ইউরোপ এবং আফ্রিকাকে সংযুক্ত করার জন্য আট মাইলের সেতু এখনও কেন তৈরি হয়নি? ইউরোপ ও আফ্রিকার মধ্যে ব্যবধান কমাতে কয়েক দশক ধরে আলোচনা করা হচ্ছে এবং বছরের পর বছর ধরে বেশ কয়েকটি পরিকল্পনাও করা হয়েছে, কারণ এই একটি সেতুর কৌশলগত গুরুত্ব অসীম হবে। এর একদিকে একশো চল্লিশ কোটি মানুষ আফ্রিকাকে নিজেদের বাসস্থান বলে থাকে, অন্যদিকে চুয়াল্লিশ দশমিক সাত কোটি মানুষ ইউরোপিয়ান ইউনিয়নে বসবাস করে থাকে। এই ধরনের সংযোগের সম্ভাব্য অর্থনৈতিক প্রভাব বিশাল, কারণ এটি দুটি প্রধান অঞ্চলের মধ্যে পরিবহনকে সহজতর করবে, যার ফলে বাণিজ্যিক বিস্তার ঘটবে। তাহলে কেন আফ্রিকা এবং ইউরোপের মধ্যে একটি ব্রিজ নেই? জিব্রাল্টার প্রণালী প্রায় আটান্ন কিলোমিটার মানে ছত্রিশ মাইল দীর্ঘ এবং তেরো থেকে চব্বিশ কিলোমিটার মানে আট থেকে পনেরো মাইল প্রশস্ত, যা আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরকে সংযুক্ত করে। এটি স্পেনের পয়েন্ট মারুকুই এবং মরক্কোর পয়েন্ট সিয়ার্সের মধ্যে অবস্থিত একটি প্রণালী, যা আট মাইলের বেশি সংকীর্ণ। একটি পরিষ্কার দিনে আপনি যে কোনো একটি পয়েন্টে দাঁড়িয়ে বিপরীত পয়েন্টকে স্পষ্টভাবে দেখতে পারবেন। জিব্রাল্টার প্রণালীর মধ্যে দিয়ে প্রবাহিত জলের গভীরতা গড়ে প্রায় এক হাজার দুশো ফুট মানে তিনশো পঁয়ষট্টি মিটার। তবে কিছু স্থানে এটি চার হাজার নশো কুড়ি ফুট মানে পনেরোশো মিটার পর্যন্ত গভীর। এই জলপথের অনেকগুলি বৈশিষ্ট্য আছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি সর্বদাই বিশ্বের অন্যতম জাহাজ চলাচলের মাধ্যম। এটি একমাত্র প্রাকৃতিক জলপথ যা ভূমধ্যসাগরকে একটি মহাসাগরের সঙ্গে সংযুক্ত করে। পশ্চিম ভূমধ্যসাগরের সুয়েজ খাল, যা লোহিত সাগরের মাধ্যমে ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত, তা মনুষ্য নির্মিত। এছাড়াও জিব্রাল্টার প্রণালী অনেক বড়, তাই বড় জাহাজের জন্য এর মধ্যে দিয়ে চলাচল করা অনেক সহজ। এর মানে হলো যে প্রতিদিন প্রচুর পরিমাণে পণ্যবাহী জাহাজ এবং বাণিজ্যিক জাহাজ এই চ্যানেলের মধ্যে দিয়েই যায়। অনুমান করা হয় যে পানামা খাল, যা আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে, প্রতি বছর প্রায় চোদ্দ হাজার ট্রানজিট পরিচালনা করে, যেখানে সুইচ খাল দিয়ে বছরে প্রায় কুড়ি হাজার জাহাজ চলাচল করে। তুলনামূলকভাবে প্রতি বছর এক লক্ষেরও বেশি জাহাজ জিব্রাল্টার প্রণালীর মধ্যে দিয়ে যায়। জিব্রাল্টার প্রণালীর মধ্যে দিয়ে পশ্চিম গোলার্ধ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং ইউরোপে পণ্য সরবরাহের জন্য জাহাজগুলি যেমন যাতায়াত করে, তেমনি প্রচুর ট্রাফিক রয়েছে যারা প্রণালীটিকে ব্যবহার করে আরও পূর্ব দিকে মানে এশিয়া এবং চীনে ভ্রমণ করে। আর পশ্চিম ইউরোপ এবং আমেরিকায় পণ্য আনতে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং পূর্ব ইউরোপ থেকে অসংখ্য জাহাজ এই প্রণালীটিকে ব্যবহার করে। মধ্যপ্রাচ্যের দেশগুলির এত কাছাকাছি থাকার কারণে এই প্রণালীর মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে তেল এবং প্রাকৃতিক গ্যাস প্রবাহিত হয়। জিব্রাল্টার প্রণালীর মধ্যে দিয়ে প্রতিদিন তিনশোটিরও বেশি তেলবাহী জাহাজ চলাচল করে। একটি ব্যস্ত দিনে প্রায় দুই দশমিক চার বিলিয়ন গ্যালন তেল জিব্রাল্টার স্ট্রেটের মধ্যে দিয়েই যায়। তুলনামূলকভাবে আমাদের ভারতবর্ষে প্রতিদিন প্রায় পাঁচ দশমিক দুই মিলিয়ন ব্যারেল তেল ব্যবহার হয়, যা প্রায় দুশো সাতাশ মিলিয়ন গ্যালনের সমান। এর অর্থ হলো একটি ব্যস্ত দিনে জিব্রাল্টার প্রণালীর মধ্যে দিয়ে যত তেল যায় তা ভারতবর্ষে দৈনিক তেল ব্যবহারের প্রায় দশ গুণ। জিব্রাল্টার প্রণালী একটি প্রধান জাহাজ চলাচলের পথ হওয়ার কারণে এই প্রণালীর মুখের সীমান্তবর্তী দেশগুলি এই প্রাকৃতিক পথ থেকে ব্যাপকভাবে উপকৃত হয়। স্বাভাবিকভাবে এই প্রণালীকে কেন্দ্র করে অনেক উল্লেখযোগ্য বন্দর গড়ে উঠেছে। উদাহরণস্বরূপ মরক্কোর ট্যাঞ্জিয়ার মেড বন্দর, যা দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে এবং আফ্রিকার বাণিজ্যকে সহজ করছে। অপরদিকে স্পেনের আলজেসিরাস বন্দর রয়েছে, যা ইউরোপ এবং ভূমধ্যসাগরের বৃহত্তম বন্দরগুলির মধ্যে একটি। এছাড়াও বন্দরের সংখ্যা এবং সক্ষমতা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে স্পেন এবং মরক্কোতে এই প্রাকৃতিক প্রণালীর কারণে। ইন শর্ট, একাধিক বন্দর বানানোর যখন টাকা আছে, তাহলে একটি ব্রিজ বানানোর মতো অর্থ জোগাড় করা অসম্ভব নয়। তাহলে এখনও কেন কোনো ব্রিজ নির্মাণের পরিকল্পনা করেনি এই দুটি মহাদেশ? দেখুন, অতীতে এই স্থানে ব্রিজ বানানোর অনেকগুলো চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রত্যেকটি প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। একটি সেতু নির্মাণের প্রথম প্রচেষ্টা উনিশশো কুড়ি সালের দিকে জার্মান প্রকৌশলী হারমান সুটার আটলান্ট্রোপা প্রকল্পের প্রস্তাব করেছিলেন ইউরোপ এবং আফ্রিকাকে সংযুক্ত করবার জন্য। এই প্রকল্পের লক্ষ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন এবং ভূমধ্যসাগরীয় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কমিয়ে নতুন জমি তৈরি করা ব্রিজ নির্মাণের জন্য। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তিনি এই অঞ্চলে একটি জলবিদ্যুৎ কেন্দ্র এবং একটি চল্লিশ মাইল দীর্ঘ বাঁধ নির্মাণের প্রস্তাব করেন। কিন্তু এই পরিকল্পনায় একটি উল্লেখযোগ্য সমস্যা ছিল, যদি এই ধরনের একটি বাঁধ তৈরি করা হয় তাহলে এটি ভূমধ্যসাগরের জলস্তর কয়েক বছরের মধ্যে উল্লেখযোগ্যভাবে নামিয়ে দেবে, যার ফলে সামুদ্রিক বাণিজ্যের একটি বড় ক্ষতি হবে।
এই প্রস্তাবের কিছুদিনের মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, যে কারণে হিটলার এই প্রযুক্তিকে অগ্রাধিকার দেননি। যুদ্ধের পর এই প্রকল্পের কাজ পুনরায় শুরু হয়েছিল, তবে একটি ব্রিজ নির্মাণের জন্য প্রচুর পরিমাণের তহবিল প্রয়োজন ছিল। মরক্কো এবং স্পেন কেউই প্রয়োজনীয় আর্থিক সহায়তা দিতে আগ্রহী ছিল না, কারণ দুটি দেশের সম্পর্কে টানাপোড়েন ছিল। তাই শেষমেশ টাকার অভাবেই বলুন বা রাজনৈতিক কারণে এই প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। আমরা সবাই এটা জানি যে যে কোনো স্থানে সেতু, সুড়ঙ্গ অথবা রাস্তা তৈরি করবার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো সেই জায়গার ভৌগোলিক অবস্থান। জিব্রাল্টার প্রণালীর নিচের অংশ কঠিন চুনাপাথর দিয়ে গঠিত, যে কারণে সুড়ঙ্গ তৈরি করা অথবা সেতুর জন্য স্তম্ভ বানানো বেশ কঠিন। এছাড়াও পলিওলিথিক শিলা প্রায় তিন হাজার ফুট গভীর হওয়ায় এখানে সুড়ঙ্গ তৈরি করা এখনও অবধি অসম্ভব বললেই চলে। আর স্তম্ভ তৈরি করাটাও সহজ নয়। পৃথিবীর গভীরতম সেতুর স্তম্ভগুলো বাংলাদেশের পদ্মা সেতুতে অবস্থিত, যেগুলির গড় উচ্চতা একশো কুড়ি থেকে একশো তিরিশ মিটার। এবার ভাবুন, জিব্রাল্টার প্রণালী প্রায় এক কিলোমিটার গভীর, তাই সমুদ্রের এত গভীরে স্তম্ভ তৈরি করা অত্যন্ত কঠিন। উনিশশো ত্রিশ সালে স্পেন এবং মরক্কো যখন সুড়ঙ্গ তৈরি করার কথা ভেবেছিল, এই গভীরতার কারণেই সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। ব্রিজ নির্মাণ না করার অন্যতম একটি কারণ হলো, পূর্বে যেমনটা উল্লেখ করেছি, এটি অন্যতম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বাণিজ্য পথ। জিব্রাল্টার প্রণালী দিয়ে প্রতি পাঁচ মিনিটে একটি করে জাহাজ চলাচল করে, যে জাহাজগুলোতে বাণিজ্যিক পণ্য বোঝাই থাকে, ফলে এদের উচ্চতা অনেক বেশি হয়। সুতরাং জিব্রাল্টার প্রণালীতে যদি কোনো ব্রিজ নির্মাণ করতেই হয়, তবে সেই ব্রিজটিকে সমুদ্রপৃষ্ঠ থেকে কমপক্ষে একশো ফুট উচ্চতায় তৈরি করতে হবে, অথবা এখানে উল্লেখযোগ্য বাস্কুল ব্রিজ তৈরি করতে হবে, যা মাঝখান থেকে বা কোনো একদিক থেকে খোলা বা তুলে ফেলা যায়। এর ফলে জাহাজগুলোর চলাচলের কোনো বাধা সৃষ্টি হবে না, অন্যথায় ব্রিজের কারণে সমুদ্র বাণিজ্যের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এই স্থানে যদি একটি বাস্কুল ব্রিজ তৈরি করা হয়, সেক্ষেত্রেও একটি বড় সমস্যা তৈরি হবে, আর তা হলো ব্রিজের ওপর যানজট। যখনই জাহাজ চলাচলের জন্য ব্রিজটি মাঝখান থেকে খোলা হবে, তখনই ব্রিজের উভয় দিকে দীর্ঘ যানজট সৃষ্টি হবে। এখন দেখা যায় যে বর্তমানে মরক্কো থেকে স্পেনে প্রতি তিরিশ মিনিটে একটি করে ফেরি চলাচল করে। ফেরির পরিবর্তে সময় বাঁচানোর জন্য মানুষ যদি ব্রিজ ব্যবহার করে, আর সেই ব্রিজে যদি ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকে, তাহলে ব্রিজ নির্মাণের যৌক্তিকতা কোথায়? আর ঠিক এই কারণেই আমেরিকান আর্কিটেক্ট ইউজিন সুসুই এখানে ভাসমান ব্রিজ বানানোর উপদেশ দেন দু হাজার চার সালে। কিন্তু এই প্রচেষ্টার জন্য তৎকালীন প্রায় ষাট বিলিয়ন ডলার দরকার ছিল।
মানে মরক্কো এবং স্পেনকে শেয়ারে তিরিশ বিলিয়ন ডলার দিতে হতো। কিন্তু এত খরচ করতে তখন কেউই রাজি ছিল না। রাজনৈতিক সমস্যাগুলো ছাড়াও কিন্তু একটি বড় ভৌগোলিক সমস্যা রয়েছে। আমাদের পৃথিবীর অভ্যন্তরে তরল ম্যাগমা রয়েছে। এই ম্যাগমার ওপরে অনেকগুলো টেকটনিক প্লেট ভাসমান অবস্থায় আছে। উনিশশো উনআশি সালে সেতু নির্মাণের জন্য একটি গবেষণা করা হয়েছিল। সেই রিপোর্টে দেখা যায় যে জিব্রাল্টার প্রণালী যে অঞ্চলে অবস্থিত, ঠিক সেই অঞ্চলের নিচেই পাশাপাশি অবস্থান করছে আফ্রিকান প্লেট এবং ইউরেশিয়ান প্লেট। আর এই প্লেটগুলোতে প্রায়শই মুভমেন্ট হয়, যে কারণে এই অঞ্চলে বড় বড় ভূমিকম্প সৃষ্টি হয়। সতেরোশো পঞ্চান্ন সালে এমনই একটি ভূমিকম্প হয়েছিল যা লিসবন ভূমিকম্প নামে পরিচিত। এই ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক পাঁচ থেকে নয়। এছাড়াও উনিশশো ষাট সালে এগাডিয়ার ভূমিকম্প হয়েছিল যার মাত্রা ছিল পাঁচ দশমিক আট। বলার অপেক্ষা রাখে না যে এই দুটি ভূমিকম্পে এই অঞ্চলের ব্যাপক ক্ষতি হয়েছিল। আর এই ধরনের অপ্রত্যাশিত স্থানে যেখানে প্রায়শই ভূমিকম্প হয়, সেখানে সেতু তৈরি করার বিষয়টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অর্থাৎ সাম আপ করলে দাঁড়ায়, এক, জিব্রাল্টার প্রণালীর ভৌগোলিক কারণে এই স্থানে ব্রিজ নির্মাণ করা বেশ কঠিন একটি ব্যাপার। দুই, ভাসমান ব্রিজের বিষয়টি চর্চিত হলেও এই ব্রিজ নির্মাণের খরচ মরক্কো বা স্পেন বহন করতে রাজি নয়, কারণ তাদের একটি রাজনৈতিক সমস্যা রয়েছে। যেমন আপনারা সবাই জানেন, উনিশশো ছাপ্পান্ন সালে মরক্কো স্পেন এবং ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল। তারপর থেকে আজও সাহারা মরুভূমির কয়েকটি অঞ্চলকে নিয়ে দুটি দেশের মধ্যে ডিসপিউট রয়েছে, যে কারণে দেশ দুটির মধ্যে বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক স্থাপন হলেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখনও অবধি গড়ে ওঠেনি। তিন, চাহিদা। ইউরোপ এবং আফ্রিকা দুটো মহাদেশের সরকার এবং বাসিন্দাদের মধ্যে ব্রিজ নিয়ে খুব বেশি আগ্রহ নেই, কারণ তাদের কাছে উভয় দিকে পাড়ি দেওয়ার জন্য ফেরির মতো অল্টারনেটিভ অপশান রয়েছে। চার নাম্বার হলো পৃথিবীর অন্যান্য মহাদেশ, যেমন ধরুন এশিয়া এবং আমেরিকার মধ্যেকার বাণিজ্যিক সম্পর্ক অনেক দৃঢ়। এই মহাদেশগুলোর মধ্যে একটি ব্রিজ যতটা বাণিজ্যিক প্রসার ঘটাবে, ইউরোপ এবং আফ্রিকার মধ্যেকার ব্রিজ তত বেশি লাভজনক হবে না। বরং এক্সিস্টিং ব্যবস্থা মরক্কো এবং স্পেনের জন্য অর্থনৈতিকভাবে অনেক বেশি লাভজনক, যে কারণে জিব্রাল্টার প্রণালীর উভয় দিকে অনেক উন্নত মানের বন্দর গড়ে উঠেছে এবং বর্তমানেও নতুন নতুন বন্দর গড়ে উঠছে। পাঁচ, জিব্রাল্টার প্রণালীর নিচে থাকা আফ্রিকান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের মুভমেন্টের কারণে মাঝে মধ্যেই এখানে ধ্বংসাশী ভূমিকম্প হয়ে থাকে। শুধু তাই নয়, আটলান্টিক মহাসাগরের খারাপ আবহাওয়া যে কোনো ধাতুর ব্রিজকেই খুব তাড়াতাড়ি ক্ষয় করতে সক্ষম। ঠিক এই কারণগুলোর জন্যই আফ্রিকা এবং ইউরোপের মাঝে থাকা ছোট্ট একটি ব্যবধান ব্রিজের মাধ্যমে পূরণ না করাই বুদ্ধিমানের কাজ। আপনি কি মনে করেন একটি ব্রিজ হলে কি ভালো হতো? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সট কোন টপিকে ভিডিও দিলে আপনারা বেশ খুশি হবেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। সর্বশেষে thanks for watching, stay happy, stay safe.